বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সত্য ও ন্যায়ের পথে যে দিয়েছে পাড়ি, তার নেই কোনো ভয়।
অসহায় ও বঞ্চিত মানুষের পাশে থেকে তাদের সেবা করে দুঃখকে করব জয়।
প্রাণপ্রিয় চার নং কালাকুড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডবাসী সকলকে জানাই নির্বাচনী সালাম, আদাব ও শুভেচ্ছা, প্রাণ ঢালা অভিনন্দন। আবার এলো ইউনিয়ন পরিষদ নির্বাচন।
এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া ও সমর্থন ও ভালোবাসা পুঁজি করে
একজন সৎ নির্ভীক আদর্শ সমাজসেবক, ডাকের আগে যাকে পাই সে আমাদের মোহাম্মদ ফখরুল ইসলাম ভাই।
সত্য ও ন্যায়ের প্রতীক তালা মার্কা নিয়ে মেম্বার পদে প্রার্থী হয়েছেন।
এই জনপদের প্রতিটি মানুষের অত্যন্ত আস্থাভাজন, সৎ নির্ভীক, শতালাপি, অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, একজন সাদা মনের মানুষ মোহাম্মদ ফখরুল ইসলাম ভাই। এগারো তারিখ সারাদিন তালা মার্কায় ভোট দিন। সাথে সাথে হাজারো কণ্ঠে জানিয়ে যাই, ভোট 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 দিন, তালা মার্কায় ভোট দিন। ফখরুল ইসলাম ভাই বলেন,
আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম ও এলাকার মানুষের প্রতি ভালোবাসা। তাই এই এলাকাকে ঢেলে সাজাতে এবং মাদক, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত একটি সুন্দর সমাজ উপহার দিতে আসন্ন নির্বাচনে তালা মার্কায় আপনাদের ভোট চাই।
তাই প্রাণপ্রিয় কালারুকা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডবাসী, আর কোনো দাবি নাই, তালা মার্কায় ভোট চাই। দক্ষ দেখে পক্ষ নিন, ফখরুল ইসলাম ভাইয়ের তালা মার্কায় ভোট দিন।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
মাগো তোমায় বলে যাই, তালা মার্কায় ভোট চাই।
ভাই গো তোমায় বলে যাই, তালা মার্কায় ভোট চাই।
আসছে ইউপি নির্বাচনের খবর বলে যাই, যোগ্য প্রার্থী সবার প্রিয় ফখরুল ভাই।
ভাবি গো, ও ভাবি, ভোটটা দিও সবাই।
ফখরুল ভাইয়ের তালা মার্কা। আসছে ইউপি নির্বাচনের খবর বলে যাই, যোগ্য প্রার্থী সবার প্রিয় ফখরুল ইসলাম ভাই।
খালা গো, ও খালা, ভোটটা দিও সবাই।
ফখরুল ইসলামের তালা মার্কায়।
ও এলাকার জনগণ,
পাঁচ নং ওয়ার্ডের যোগ্য প্রার্থী ফখরুল ইসলাম ভাই, তাই তো তালা মার্কাতে ভোট চাই। এই এলাকার উন্নয়নে আমরা তাকেই চাই, এই এলাকার উন্নয়নে আমরা তাকেই চাই।
খালা গো ও খালা ভোটটা দিও সবাই।
ফখরুল ভাইয়ের তালা মার্কায় এবার ফখরুল ভাইয়ের তালা মার্কায়। পাঁচ নং ওয়ার্ডের জনগণ, যোগ্য প্রার্থীর যোগ্য মার্কা তালা মার্কা, তালা মার্কায় ভোট দিও সবাই। এই এলাকার উন্নয়নে আমরা তাকেই চাই, এই এলাকার উন্নয়নে আমরা তাকেই চাই।
ভাইয়া গো ও ভাবি ভোটটা দিও সবাই।
ফখরুল ইসলামের তালা মার্কায় ভোট দিও, ফখরুল ইসলামের তালা মার্কায়।
ও এলাকার জনগণ,
সৎ যোগ্য প্রার্থী ভালো ফখরুল ইসলাম ভাই, তাই তো তালা মার্কাতে ভোট চাই।
এই এলাকার উন্নয়নে আমরা তাকে চাই।
শিক্ষা খাতের উন্নয়নে আমরা তাকেই চাই।
চাচা গো ও চাচা ভোটটা দিও সবাই।
ফখরুল ইসলামের তালা মার্কা। আসছে ইউপি নির্বাচনের খবর বলে যাই, আসছে ইউপি নির্বাচনের খবর বলে যাই, যোগ্য প্রার্থী সবার প্রিয় ফখরুল ইসলাম ভাই।
ভাইয়া গো ও চাচি ভোটটা দিও সবাই।
ফখরুল ইসলামের তালা মার্কায় আসছে ইউপি নির্বাচনের খবর বলে যাই, যোগ্য প্রার্থী সবার প্রিয় ফখরুল ইসলাম ভাই।
ফুপু গো ও ফুপু ভোটটা দিও সবাই।
ফখরুল ইসলামের তালা মার্কায়, ফখরুল ইসলামের তালা মার্কায়, এবার ফখরুল ইসলামের তালা মার্কায়।
এদিক সেদিক কি দরকার, তালা মার্কাই তো চমৎকার।
আনতে হলে নতুন দিন, সাবেক সফল মেম্বার ফখরুল ইসলাম ভাইকে তালা মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
তালা মার্কার ভোটার যারা।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, তালা মার্কা জিতে যাক।
ফখরুল ইসলাম ভাইয়ের চিন্তাধারা কালারুকা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডকে করবে সবার সেরা।
পাড়া মহল্লায় শোনা যায় তালা মার্কার হবে জয়।
পাঁচ নং ওয়ার্ডবাসী দিচ্ছে ডাক, তালা মার্কা জিতে যাক।
বিজয়ের মার্কা, উন্নয়ন ও সমৃদ্ধির মার্কা,
তালা মার্কা, তালা মার্কা। তাই আসন্ন নির্বাচনে
তালা মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয় যুক্ত করুন। জেগেছে জনতা, বেঁধেছে জোর।
তালা মার্কায় দেবে ভোট।
জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সব জনতা মিলেমিশে।
এগারো তারিখ সারাদিন ফখরুল ইসলাম ভাইয়ের তালা মার্কার বিজয় আনবে শেষে।
এক বড় না দুই বড়।
ফখরুল ইসলাম ভাইয়ের মন বড়,
মাদক, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত এলাকা গড়ার শপথ নিন।
আর সবাই মিলে ফখরুল ইসলাম ভাইয়ের তালা মার্কায় ভোট দিন।
দুর্নীতিকে রুখে দিন আর উন্নয়নের শপথ নিন।
তালা মার্কায় ভোট দিন।
সংঘাত নয়, শান্তি চাই।
তালা মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
তালা মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
একটি গাছে দুটি ফুল, ফখরুল ইসলাম ভাইয়ের তালা মার্কায় ভোট দিতে করবেন না ভুল।
সারা এলাকায় বলে যাই, তালা মার্কায় ভোট চাই।
এবারের আসন্ন নির্বাচনে কালারুকা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডবাসীর মার্কা কি আছে?
অবশ্যই আছে আমাদের সকলের প্রিয় সবার সেরা তালা মার্কা।
জি হ্যাঁ ভাই, তাই সিল মারবেন কোনখানে? ফখরুল ইসলাম ভাইয়ের তালা মার্কার মাঝখানে।
ডাকের আগে যাকে পাই,
সে আমাদের ফখরুল ইসলাম ভাই,
যোগ্য প্রার্থী চিনে নিন আর সঠিক মার্কা বেছে নিন।
আমাদের সকলের প্রিয় ফখরুল ইসলাম ভাইয়ের তালা মার্কায় ভোট দিন। সম্মানিত শ্রদ্ধাশীল পাঁচ নং ওয়ার্ডবাসী, আসন্ন নির্বাচনে একটি সমৃদ্ধ দুর্নীতিমুক্ত পাঁচ নং ওয়ার্ড গড়তে
সৎ, নির্ভীক, সদালাপি, অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, আগামী দিকপাল
ফখরুল ইসলাম ভাই এই জনপদের প্রতিটি মানুষের আস্থাভাজন, সকলের প্রিয় ব্যক্তিত্ব, যিনি সুখে দুঃখে সব সময় আপনাদের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে এলাকার উন্নয়নের কাজ করবেন, সেই ফখরুল ইসলাম ভাইকে আসন্ন নির্বাচনে এগারো তারিখ সারাদিন
তালা মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করুন এবং এই অঞ্চলের সার্বিক উন্নয়ন তথা সকল মানুষের সুখে দুঃখে পাশে থেকে সেবা করার সুযোগ করে দিন।
এগারোই নভেম্বর দুই হাজার একুশ সাল ফখরুল ইসলাম ভাইয়ের তালা মার্কার ইনশাল্লাহ বিজয়কাল।